হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটুকু দেখছেন তাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আর একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটা হলো আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন চারটি ডিম নিয়েছি বড় সাইজের। এগুলো হচ্ছে আমাদের পালিত হাঁসের ডিম। এই হাঁসের ডিম নিয়েছি। আজকে আমরা ডিমের ঝুরা করব, ডিম দিয়ে ঝুরা করব। উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর একটু টমেটো দেবো, যাতে করে একটু টক টক ভাব হয় এবং ঝোলটা ঘন ঘন হয়, তার জন্য টমেটো দিয়ে দেবো। আর মরিচ কুচি করে নিয়েছি, হলুদ এবং মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর আদা ও রসুন বাটা নিয়েছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা ডিমটাকে ফাটিয়ে ডিমটাকে ফেটে নেই। এগুলো হচ্ছে আমাদের যে হাঁস যে আমরা লালন পালন করি, এই হাঁসের ডিম, আমাদের ঘরেই হাঁস পালন করি। তো আমরা ডিমটাকে প্রথম ফেটে নেব। এটা হচ্ছে দ্বিতীয়টা। দুটো ভেঙেছি, এখন তিন নাম্বারটা ভাঙবো। তিন নাম্বার, আমরা চারটি ডিমের ঝুরা করবো আজকে। চার নাম্বার এবং এটাই শেষ। ডিমটাকে এখন একটা কাঁটা চামচের দ্বারা ডিমটাকে ফেটে নেব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। হ্যাঁ, আমরা চারটা ডিমই আমরা ভেঙে ডিমটা ফেটে নিয়েছি, অর্থাৎ কুসুম এবং পানিকে মিক্স করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। দেখুন আমরা ডিম দিয়ে কি সুন্দর একটি অসাধারণ রান্না করি। তো ডিম দিয়ে আমরা একটি আজকে রান্না করব। এই ডিম দিয়ে একটি অসাধারণ রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। এটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হাফ ভাজা হওয়ার পর দিয়ে দেবো এখন টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর একটু ঘন ঘন হবে, তারপর দিয়ে দেবো আদা ও রসুন বাটা।
তারপর দিয়ে দেবো হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো নেড়েচেড়ে এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিলাম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিম দিয়ে অসাধারণ একটি রান্না আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আশা করবো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমাদের মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। তো ফাইনালি আমাদের ডিমের দিয়ে অসাধারণ রান্না করার জন্য মশলাটি কষিয়ে নিয়েছি। তো এখন আমরা চারটা ডিম যে ফেটে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। কষানো মশলার সাথে ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আপনারাও বাসায় এইভাবে করে ডিম দিয়ে ঝুরি করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। সকালে পরোটার সাথে, বিকালে লুচির সাথে, যে কোনোটার সাথে আপনি খেতে পারেন এটা। একটু খুরচুন দিয়ে ভেঙে ভেঙে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে দেবো। তো আজকে ডিমের ঝুড়িটি কীরকম হলো আপনারা কমেন্টে জানাবেন। এইভাবে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনুপ্রেরণা জাগে, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে যায়। তো আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যাতে আপনার মতন দেখে উপকৃত হয়।
তো ফাইনালি আমাদের ডিম দিয়ে অসাধারণ একটি রান্না মেবি শেষ পর্যায়ে আছে। তো আপনাদের এই রান্নাটি কীরকম লাগলো তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও আর লম্বা করব না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ডিম দিয়ে যে অনেক অনেক মজাদার রান্না করা যায় তা আপনারা সকলেই জানেন। দেখুন কি সুন্দর একটি সেন্ট বেরোচ্ছে, যা আপনারা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারবেন না, এটা বানিয়ে খেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ভালো একটা সেন্ট বের হয়েছে, যাতে এখনই খেতে মন চাচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখবো, দেখা হবে আগামী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। তো আমরা এখন এটাকে নামিয়ে নেব।